সোহান, আমি এটা চাই নাই সোহান, তুই এটা কি করলি? তুই এটা কি করলি?
মিষ্টি, আমি
কোথায় গিয়েছিলে তুমি? কোথায় গিয়েছিলে? কথা বলছো না কেন?
সোহানের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
কোন সাহসে তুমি সোহানের সাথে দেখা করতে গেছো?
না মানে, সোহান খুব অসুস্থ, তাই ওকে দেখতে গেছিলাম।
অসুস্থ নাকি জঙ্গলে প্রেম করতে গিয়েছিলিস?
তুমি এসব কি বলছো? আমি সোহানের সাথে।
চুপ কর তুই, তোর কোনো কথাই আমি শুনতে চাই না। তুই যেহেতু সোহানকে ছাড়া থাকতেই পারবি না, তবে কেন আমাকে বিয়ে করে আমার জীবনটাকে নষ্ট করে দিলি?
ওগো, বিশ্বাস করো, আমি সোহানকে ভালোবাসি না। আমি তোমাকে বিয়ে করেছি, তোমার সাথে সংসার করতে চাই। তুমি আমাকে ভুল বোঝো না।
তোদের মতো মেয়েদের আমার ভালো করেই চেনা আছে।
মিষ্টি আপা,
নয়ন, তুই এত রাতে আমাদের বাড়িতে
তুই সোহান ভাইরে বাঁচা।
কেন? সোহানের কি হয়েছে?
সোহান ভাই দেখি মন্ডল বাড়ি বাগানে বিষ খাইতেছে।
কি করতেছিস তুই? সোহান, আমি এখন অন্যের বউ। সোহান, আমি এখন অন্যের বউ। অন্যের বউ। সোহান, আমি এখন অন্যের বউ। অন্যের বউ।
বেঈমান, বেঈমান, তুই যখন আমার হইলেই না, তুই যখন আমার হইলেই না, তাইলে আমি এই জীবন রেখা, তাইলে আমি এই জীবন কি করব, কি করব, কি করব, কি করব?
সোহান, কথা কও সোহান, তুই এটা কি করলি? সোহান, আমি এটা চাই নাই সোহান, তুই এটা কি করলি? তুই এটা কি করলি?
মিষ্টি, আমি তোকে ছাড়া বাঁচব না। তুই তোর স্বামী রেখা সুখে থাক।
সোহান, সোহান, সোহান।
ভালোবাসি তোমাকে আমি, এ কথা তো কোনো কথা নয়, যদি ভালোবেসে মরণই না হয়।